একটু সাঁতার
ও আবো না।
আমি নাকি তুই যে সেদিনকে শিখাইলি। হ্যাঁ আহই আহই
আই দাদা তুমি দেখাও, সে আসবে না।
ঝন্টু দেখাও, তুমি দেখাও।
আর সাঁতার কেমনে দন রাখবো?
হ্যাঁ হ্যাঁ, সাঁতার
দাদা দেখো দেখো,
এই যে দেখো,
দেখেন, এটা বলে সাঁতার।
ও সাঁতার ভালো আছে।
উঠো বাবা,
এ দাদা শোনো না,
ও
সুন্দর সাঁতার।
এই সাঁতারের নাম কি?
এইটা উভূত পক্ষী হাতার।
উভুর হেই,
হ্যাঁ ওই যে পাখি আছে না, পাখি কুপুত করে উঠে, কুপুত।
ও উভুর পঙ্খী সাঁতার। ও মা শোনো না, এটা হচ্ছে উপর পঙ্খী সাঁতার।
তাই আমি কখনো দেখি নাই তো, তাই মনে হচ্ছে তো নতুন নতুন লাগছে।
হ্যাঁ দেখেছ? আর শোনো না, সাঁতার না জানলে তা কি, আমি তো জলে নামবো না, শিব দিয়ে ডাঙা থেকে মাছ ধরবো।
হ্যাঁ
নামবে না তো?
হ্যাঁ দাদা,
ঠিক আছে।
হ্যাঁ
আসলে সত্যি তোমার বুদ্ধি আছে,
বুদ্ধি আছে দেখি তো আমি আবার করে হাঁটতেছি।
ভালো করেছো দাদা। একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো।
কি? হ্যাঁ
আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, কিন্তু যাচ্ছি কিন্তু মা, যাচ্ছি।
হ্যাঁ
লোকাই, শোনো বাবা, বেলা তলানোর আগে কিন্তু তুমি প্রাসাদে ফিরবে,
কি মা?
হ্যাঁ
ঠিক আছে, তাই ফিরবো মা, যাচ্ছি।
নইলে কিন্তু তোমার পিতা বকবে কিন্তু। টাটা।
যাও আইতেছি, আমি আইতেছি। ও ও কি
বাবা ঝন্টু, এদিকে আসো। তুমি না
মা আমার 200 টাকা দাও না, 200 প্রতিভা।
পয়সা? আচ্ছা দিবনি। এ মা গো, এটা কি গলায় দিছো বাবা?
এইটা ময়লা মালা মালা।
মালা?
হ্যাঁ হ্যাঁ এইটা প্যারেস্টারি।
ও খুব সুন্দর মালা। এবার এটা কি পরছো? এটা?
হ্যাঁ প্যারেস্টারি।
ও তোমার জামাটাও তো সুন্দর।
জামাই এক পুরা মহিলা আর এক পুরা পুরুষ।
ও তাই নাকি?
হ্যাঁ
এক সাইডে মহিলা আর এক সাইডে পুরুষ।
হ্যাঁ মা যে একটা কথা কই, তুমি বাচ্চা থাকো বাবার না কিন্তু ঝগড়া করিও না।
ও বলো। না, আমি তোমার বাবার সাথে কিছুতেই ঝগড়া করি না।
ও ওই যে আবার আলামিন ডাক্তারের বগলে যাইও না।
কোন জায়গায়?
ওই যে বইরিছে আলামিন ডাক্তার, হ্যাঁ বগল যাইও না।
না, আমি ওখানে যাব না।
হ্যাঁ আমার আমার পরে কথা কই না। হ্যাঁ তাই একটা কথা কই,
আচ্ছা ঠিক আছে, বলো।
বাবা কো বাবারে দেখি না।
হ্যাঁ, কোন বাবারে খুঁজো তুমি?
দেখছ বাবার কথা কইছি কি খুশি গো। হ্যালো হ্যালো বানরে হয়ে কি খুশি দেখছে, বাবার কথা কইয়া হারাইছে। মা বাবা পাচ্ছে না,
না, বাবা বাড়িতে নাই।
পাচ্ছে না, মরার ডাই কমবি গেছে।
না
মানুষের 10টা 12টা করে বাবা থাকে, আমাকে একটা বাবা।
তো বাবা তো একটাই থাকে বাবা।
আমি যে বাবার কদিন ধরে ডাহি না,
তার কি বলতে চাও?
আজকে যদি বাবা বাচ্চা থাকতো একটা ডাক দিতাম।
তাই বাবা? আহারে কি কষ্ট। তখন কি বলতে চাও তুমি?
তাহলে বাবা কই একটা ডাক দে,
এই এতগুলো দর্শকে তুমি বাবা ডাকবে?
আঙ্গ বাবা থাকলে তো আবই।
আবো না?
হ্যাঁ ডাক দে।
আচ্ছা ঠিক আছে, ডাকো।
মা আরেকটা চিন্তা করলাম, যদি বাবা কইয়ে ডাক দে 10-15 যদি হুনুন নয় কি বলবো তখন?
হ্যাঁ, কি চিন্তা করলে?
আইরে মা খুশি গো। ও মা ওই যে আলামিন পাগলা চোখ দিয়ে বললো, এই চোখ মারলি না? এই যে হুনো।
বলো বাবা।
বাবা যা কয় তাই হুন্য।
শুনবো।
জাম গা বুঝছো?
হ্যাঁ।
আবার যদি দেখা হয় না, তাহলে বাবার কই হইতাম আমরা মারতে গেছে।
দেখা হয়। আচ্ছা ঠিক আছে।
এমবুড়া হোক।
কি হলো ঝন্টু?
চাচা কি আছে দেখছো কিবা করে চাচা? এই পেশা এটা আপনার মা না মা গো মা, জীবনে মনে হয় মেয়ে মানুষ দেখুন নেই না। মা গো তাহলে গেলাম একটা গান করতে হয়ে যাম গা।
হ্যাঁ বলো। গান গাবা?
হ্যাঁ।
ঠিক আছে গাও।
আমার জীবন ধন্য হইল সবার ভালোবাসা পাইয়া।
বাবা ঝন্টু, কি হয়েছে বাবা?
ও গান কোন বললো
গান আবার পড়েও যায়?
আড়াইলো তো এনু কইতে বাঁচাল গাবা চাহিদাছে কোনো মনে বাচ্চে কোনো হানে গান বললো কোনো।
কোথায় গেল যে গানটা?
আমি গাইব গো তোমাদের ভালোবাসা লইয়া।
আসলে ও গান জানে না, গান যদি জানতো তাহলে গানের পর কখনো হারাইতো না।
বেহুলা, বেহুলা, মা।